আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই একটি দ্বীনি মারাকেজকে ইন্তেশার, সমৃদ্ধি, প্রসিদ্ধি এবং শক্ত মজবুত করার, দৃঢ় করার লক্ষ্যে আমাদের একটি রিসেপশনাল প্রোগ্রামে উপস্থিত হওয়ার, আগামী এই অঞ্চলকে কোরআনের আলোতে উদ্ভাসিত করার চেতনায় উজ্জীবিত করে নিজেরা কোরআনের কিছু কথা শোনার এবং বলার পর্যালোচনা করার জন্য রব্বুল আলামিন তৌফিক দান করলেন। সেই মনিবের দরবারে হৃদয়ের গহীন থেকে শুকরিয়া আদায় করে বলে উঠি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যেই উপলক্ষ করে এখানে উপস্থিত হয়েছি, একটি মাদ্রাসা কে কেন্দ্র করে। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের স্বীকৃত দুটি মর্যাদাপূর্ণ ঘর আছে। এর মধ্যে একটি হলো বাইতুল্লাহ, বাইতুল্লাহ তথা আল্লাহর ঘর, যেটাকে আমরা মসজিদ বলি। আরেকটা হলো বাইতুর রসুল, সেটাকে আমরা মাদ্রাসা বলি। আজকে এখানে যে আয়োজনটি হয়েছে একটা মাদ্রাসাকে কেন্দ্র করে। মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় কেন আর মসজিদ প্রতিষ্ঠিত হয় কেন? মাদ্রাসা এবং মসজিদের প্রয়োজনীয়তা কি? মসজিদ আল্লাহর ঘর, শুধু মসজিদ দিয়ে আল্লাহকে পাওয়া সম্ভব কিনা? আমি এই অল্প কয়েকটা প্রশ্নের উত্তর আপনাদের সাথে মোজাকারা করব।
আলহামদুলিল্লাহ। আপনারা যারা চলে যাচ্ছেন বিরক্ত হয়ে চলে যায়েন না, মেহমান ফোন দিছে, মেহমান চলে আসছে, গড়িয়া পর্যন্ত চলে আসছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে চলে আসবেন। আপনারা সুন্দর পরিবেশ নিয়ে সকলে বসে পড়েন, মেহমান যেহেতু চলে আসছে গড়িয়া পর্যন্ত, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর মাদ্রাসার ছাত্ররা আপনাদেরকে যেভাবে বলা হয়েছে ঠিক সেইভাবে সুন্দর পরিবেশ নিয়ে গ্যাঞ্জাম করা যাবে না, লাইন হয়ে দুই কাতার হয়ে যে স্লোগান দেওয়া হয়েছিল আপনাদের সেই স্লোগান দিবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের তালেবরা ইস্তেকবালে যাচ্ছেন। বাকি আমরা যারা মুরব্বী আছি আমরা একটু সামনের দিকে অগ্রগামী।